অংশুমানের রক্ত পারমিতার গায়ে দেখে পারমিতাকে চড় মারতে গেল জেঠিমা। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রিকিয়া ফোন করে শালিনীকে জানায় যে পারমিতা কি করেছে অংশুমানের কাছে এসে। সেটা শুনে শালিনী বলে যে কালকে এত কিছু হয়ে গেছে, তাহলে আমাকে কেউ জানাওনি কেন, আর রুদ্রদাই বা জানালো না কেন? এটা শোনার পর রিকিয়া বলে আমি জানি না, কিন্তু তুমি পারমিতা দির ব্যাপারটা ভেবে দেখো। তখন শালিনী বলে ফোনটা রাখো, আমি যা বলার জেঠিমাকে বলে দেবো। এরপর শালিনী ফোনটা কেটে দেয়। এদিকে রিকিয়া ভাবে যে সে কি তাড়াহুড়ো করে বেশি কিছু বলে ফেললো, এটা ভেবে রিকিয়া চিন্তায় পড়ে যায়। এদিকে ফুলকি থানায় গিয়ে হাজির হয় রোহিতের কাছে। রোহিতকে গিয়ে বলে, স্যার আপনি সব শুনেছেন তো? তখন রোহিত বলে, আমি বলেছিলাম ফুলকি এত বেশি তাড়াহুড়ো করো না, আমার জন্যে আজ অংশুদা মৃত্যুর সাথে লড়াই করছে, আর তোমার যদি কিছু হয়ে যেত, আমি জানি এইসব আমার কারণেই হয়েছে। তারপরে ফুলকি বলে, এখন আমি কি করব স্যার? তখন রোহিত বলে, আমি বলেছিলাম না একটা বড়সড় ষড়যন্ত্র চলছে, তুমি একা পারবে না এটার সাথে লড়াই করতে, তুমি এক কাজ করো, তুমি সব কথা জেঠুমণিকে খুলে বলো। তখন ফুলকি বলে, জেঠুমণিকে বললে জেঠিমা তো রাগ করবে। তখন রোহিত বলে, এখন কিছু করার নেই, আমি যেটা বলছি সেটাই শুনো। এদিকে জেঠিমা বাড়িতে পারমিতার খোঁজ করতে থাকে। পারমিতার খোঁজ যখন করে সেই সময় শালিনী এসে জানিয়ে দেয় যে পারমিতা হাসপাতালে গেছে, সেখানে অংশুমানের গুলি লাগার কারণে ভর্তি রয়েছে। এটা শুনেই জেঠিমণি রেগে যায়। জেঠিমণি তখন রোহিতের মাকে জিজ্ঞাসা করে যে মেজ বউ তুমি কি সব জানতে পারমিতা যে অংশুমানের কাছে গেছে? তখন শালিনী বলে, পারমিতা একা নয়, ধানু, লাভু আর ফুলকি গেছে। এটা শুনেই জেঠিমা রেগে যায়। তখন মেজ বউকে বারবার একই কথা জিজ্ঞাসা করতে থাকে। তখন রোহিতের মা বলে, আমি জানি না, আমি শুধু এটাই শুনেছি অংশুমানের গুলি লেগেছে। এরপর জেঠু এসে রোহিতের মাকে জিজ্ঞাসা করে যে অংশুমানের খবর কি, মেজ বউ তুমি কিছু জানো? তখন রোহিতের মা বলে যে না, আমিও কিছু জানি না। সেই সময় পারমিতা, ধানু আর লাবু বাড়িতে ঢুকে। সেটা দেখেই জেঠিমা অবাক হয়ে যায়। জেঠিমা বলে, এই সবে তোমরা বাড়ি আসছো? তখনই লাবু বলে যে পারমিতা তুই ঘরে চ, গিয়ে তুই তোর শাড়িটা চেঞ্জ করে নিবি। এরপরে জেঠিমণি বলে, দাঁড়াও পারমিতা, তোমার কাপড়ের কি অবস্থা, তোমার এরকম অবস্থা কেন, তোমার কাপড়ে রক্তের দাগ এরকম জায়গায় কি করে লাগলো, লজ্জা শরমে সব মাথা খেয়েছো নাকি, এই অবস্থায় নিজের বাড়িতে ফিরে আসতে লজ্জা পেল না তোমার? এরপরেই জেঠিমা পারমিতার গালে ঠাস করে চড় মারতে যায়। সেই সময় ফুলকি হাত ধরে ফেলে। ফুলকি বলে যে জেঠিমা তুমি এরকম করো না, দিদির আজকে মন ভালো নয়, সেই দিকে দাদাভাই হাসপাতালে পড়ে আছে, আমাদের সবাইয়ের মাথা খারাপ, আমি বলছি তুমি দিদিভাইয়ের সাথে এরকমটা করো না। তখন জেঠিমা বলে, তুমি আমাকে শিখাবে আমি কি করব না করব? এরপরে জেঠু জেঠিমাকে থামতে বলে যে অনেক হয়েছে, আর বাড়াবাড়ি করো না, মেজ বউ তুমি যাও পারমিতাকে উপরে নিয়ে গিয়ে শাড়ি টাড়ি চেঞ্জ করিয়ে আনো। এরপর ফুলকি বলে, জেঠিমা আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে অপমান করার জন্য এরকম কিছু করিনি, তাই আমাকে তুমি ক্ষমা করে দিও। এদিকে জেঠিমা রাগ করে। জেঠিমা লাবুকে বলে, তুইও এরকম করতে পারলি লাবু, তুই ওদের সাথে হাত মিলিয়েছিস, তুই আমার কথা ভাবলি না, আমার ছেলে থাকলে আমার কথা ভাবতো, আমার তো এই সংসারে কোনো দাম নেই। এই বলে জেঠিমা কেঁদে ওখান থেকে চলে যায়। পারমিতা জেঠিমণিকে এসে বলে যে বাবা, অংশুর তো কেউ নেই, ওর যদি জ্ঞান ফিরে আসে তো ও তাহলে কোথায় যাবে? তখন জেঠুমণি বলে, অংশুমান আমাদের বাড়িতে এসেই থাকবে, কেউ আটকাতে পারবে না, আমি বলছি তোমাকে, আমি কথা দিচ্ছি। এরপর জেঠুমণিকে ফুলকি সব কথা খুলে বলে। তারপরেই জেঠুমণি থানাতে যাবে ঠিক করে। এদিকে রোহিত পেপারে সব কাগজে দেখে যে তার বিষয়ে অনেক কিছুই ছাপা হয়েছে, সেটা দেখে রোহিতের মন খারাপ হয়ে যায়। তারপর ফুলকি বলে যে স্যার, আপনি মন খারাপ করবেন না, আমাদের খারাপ দিন কেটে গিয়ে ভালো দিন আসতে চলেছে। এরপরে রোহিত দাঁড়িয়ে দেখে যে তার জেঠুমণি আর বৌদিও এসেছে। জেঠুমণি বলে, রোহিত তুই আর চিন্তা করিস না, তোকে আমি এই অবস্থায় দেখতে পারছি না। ফুলকি আমাকে সব কথা বলেছে, আমি এবার দেখছি এই বিষয়টা। আমি বাসন্তী আর বাসন্তীর বাবাকে কোর্টে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। আমি কারো হাতে এই কাজটা ছেড়ে দেব না, আমি নিজে করব। এরপর রোহিত বলে, জানি না জেঠুমণি, আমি সত্যিই নির্দোষ প্রমাণিত হব কিনা। এরপরে ফুলকি বলে যে কালকের হিয়ারিংয়েই আমরা স্যার আপনাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাব, গিয়ে আমি বুড়ো শিবতলায় গিয়ে পুজো দিয়ে আসবো, আমার মানত আমি পূরণ করব। সো বন্ধুরা, ফুলকি কি পারবে কালকের হিয়ারিংয়ে রোহিতকে নির্দোষ প্রমাণ করে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।